আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কলার সর মোটামুটি ভালোই, ডিম সেদ্ধ করছি, একটু চা খাইলাম ভাপা পিঠা দিয়া, একটা ডিম খাই সেদ্ধ করছি, একটা মেয়ের জন্য রাখি, একটা হাজবেন্ড খাইলো। আরে আম্মা, ও আম্মা, হ্যাঁ, আহা, এখানে দিকে আসো মা, আসো। কেন এখানে? এই উপরে কয়েকটা কাপড় দিয়ে গেলাম, এই যে সোয়েটার দুইটা। উপর যাবা, সাথে যাবা মা? চলো চলো, সাথে চলো। তোমার খিদা লাগে নাই? লাগবেই তো, চলো। লাগবেই তো। বাহ, বাহ, চলো যাই মা, খিদা লাগছে তাই মা? আজকে হাঁটতে আসি নাই, ঠান্ডা লাগছে না। প্রত্যেক দিনই হাঁটি, আজকে হাঁটি নাই। এই আম্মা, এখানে বড়ই খায় কে? হ্যাঁ, ছাদে বড়োর বিচি ভর্তি যে, কে বড় খায়? মনে হয় বানরই আসে মা। এত যে দেখো ভর্তি বড়োর বিচি, আচরিত হইলাম, ছাদ ভর্তি যে বিচি। ওই যে শিমুলের ফুল ফুটে গেছে প্রত্যেক গাছেই। তাই না মা? তুমি শিমুল ফুল চিনো না মা? শিমুল গাছ চিনো না তো, তোমাকে দেখাবো নি। ওইদিকে ভর্তি, এই যে এইদিকে আমাদের অনেক গাছ আছে ওই পুকুর পাড় দিয়ে, এই যে অনেক ফুটে গেছে। চলো একটু টমেটো ভর্তা বসাইলাম, এই যে এটা জি মা, আপনি খাবো? আচ্ছা, টমেটো ভর্তা বানাইতেছি। আর এই যে বুটের ডাল ভিজাইলাম, রান্না করি। বুটের ডাল দিয়ে আপনার মুগ ডাল দিয়ে মিক্স করে রান্না করি। মা, কি রান্না করতেছি? রান্না। আচ্ছা, আপনি কি করতেছেন বলেন? এই মেয়েকে গোসল দেওয়া এত ঠান্ডার মধ্যে আম্মা যে কি করে না, আমার একদম ভালো লাগে না, কি যে করে। ওই দিন যে আব্বা চাল নিয়ে আসলে, আগে আনছিল না রে, ওই দিন আনছে আওলা চাল আপনার 20 কেজি, এই যে পিঠা খাওয়ার জন্য আমাদের ক্ষেতের চাল। মা মেয়ে মুড়ি খাইতেছে দেখি আম্মা, তাই না মা? মেয়ে গুড় দিয়ে খাইতেছে, আমি এই যে খালি মুড়ি খাইতেছি।
কেন মা?
একটা খালি মুড়ি খাই, এটা পরে নিছি যে মা, এটা আমার গলায় মনে হয় কাটা বিনছে নাকি মাছের, চ গলায় কাটা খুলে আমি দোয়া জানি, বুঝতে পারছেন মা? আর একটু চা বসাইছি, গরম মশলা দিয়ে দেখায়। তরকারি পাতিলে বসাইছি, আপনার খুসখুসি গাছ তো, লবণ দিছি, গোলমরিচ আর লং, জাল হোক ভালো করে। লোকাল মুরগি কিনে আনা হয়েছে, গলা জানি কেমনি লাগতেছে। খাও মা, টিভি দেখবা? টিভি দিব, জোরে দিব? আচ্ছা, দিতেছি। মেয়ের যে যে টাকা মোরগ ভাঙা হয়েছিল না, এই যে টাকা, কেন মা? অনেক টাকা হয়েছে, এই যে 1500 টাকা। আমার বিয়ের আগে আমার আব্বা কি করতো, ওইভাবে অনেক টাকা খুচরা করে নিয়ে আসতো, নিয়ে আসে আমাকে দিত, ইচ্ছে করে নিয়ে আসতো এতগুলা করে সন্ধ্যাবেলায়। এত বড় ইয়ে কিনে দিছিল, এতগুলা করে দিত প্রত্যেক দিন সন্ধ্যাবেলা, তাই না মা? তোমার নানা কি করতো জানো? আমার জন্য সন্ধ্যাবেলায় না অনেক টাকা খুচরা করে নিয়ে আসতো, আমাকে দিত। আসো এদিকে আসো, জেবিন এদিকে আসো, এই যে টাকা নাও রাখো, টাকা জমা করে দিত তোমার নানা, বুঝতে পারছো? দারুণ। আজকে আপনার রাতে একটু ডিম সিদ্ধ করি, হয় ভুনা করবো না হয় একটু রান্না করবো। এই যে চারটা দিয়ে দিছি, একটা বেশি করে দিছি, টক বক করে ফুটতেছে। আলহামদুলিল্লাহ। কাকে জাল দিতেছি দুধ। আমাদের আসামে আপনার এই যে দুধকে গাখির বলা হয়, যে মাঝে মাঝে আমার গাখির বের হয় মুখ দিয়ে। সন্ধ্যা হয়ে গেছে, নামাজ পড়ে আসলাম। আপনার এই যে গাজর, মটর আর শসা দিয়ে ডিম ভুনা করবো। এই যে ছেলে নিছি, আগে ভুনা করে উঠায় তার ভাজি করে তারপরে ডিম দিব।
দাও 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 দাও, হবে, দাও, নিয়ে আসো, বল নিয়ে আসো আম্মা। ওরে বাবা, ফিরছে, দাও, আবার দাও। কুদগাল। উরি বাপরে। হ্যাঁ, নিয়ে আসো, বল নিয়ে আসো আম্মা। উরি বাপরে। নিয়ে আসো। উরি বাপরে। হয়েছে? শিখে গেছ?